হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি WWC আয়োজিত প্রি ডিপার্চার ডিসকাশনে এবং আমরা এখানে সকলকে একত্রিত করতে পেরেছি এবং সাথে কিন্তু একজন স্টুডেন্টকে নিয়ে এসেছি। তো তার কাছ থেকে শুনবো তার ভিসা সাকসেস জার্নি, প্লাস আমাদের আজকে এই প্রোগ্রামে এসে তার কেমন লাগছে তার অনুভূতিটা একটু জানবো। তো শুরুতে চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাইয়া, আপনার পরিচয়টা একটু বলুন।
জি, আমার নাম মোহাম্মদ জাকারিয়া। আমি ঢাকার উত্তরাতে থাকি, সেক্টর 4-এ।
আচ্ছা ভাইয়া, কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন এবং মেজরটা বলুন।
আমি ন্যানজিং ইউনিভার্সিটি পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশনে চান্স পেয়েছি। আমার মেজর হচ্ছে ইলেকট্রিক ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং।
আপনার পছন্দ মতো সাবজেক্ট পেয়েছেন তো?
জি।
আমাদের সাথে যে আপনার এতদিনের জার্নি ছিল, তো আপনার জার্নিটা একটু শেয়ার করেন, কেমন ছিল?
জার্নি যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেটার। প্রথমে ভাইয়ের সাথে দেখা করেছিলাম ফেসবুক থেকে, তার রিভিউ দেখে মূলত এখানে আসা, এবং তারপর থেকে যেগুলো উনি বলেছেন এবং কথা মতো কাজ করেছেন, যার জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, আমাদের ব্যাপারে কোনো অভিযোগ নেই তো?
না।
তো ভাইয়া, আজকে যে আপনি ভিসা পাওয়ার পরে ভিসা সাকসেস প্রোগ্রামে এসেছেন, আপনার কেমন লাগে?
আমার খুব ভালোই লাগছে, কারণ অনুষ্ঠানে আসলে তার খারাপ লাগার কথা না।
তো সবাই আসছে, আপনার ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টও আছে, তো কানেক্টিভিটিটা আপনাদের বাড়বে আশা করছি।
জি, অবশ্যই।
আচ্ছা, তো আমাদের এই প্রোগ্রামে যে আপনি এসেছেন বা আপনার নেক্সট ডে যারা হচ্ছে চায়নাতে যাবে তাদের সম্পর্কে আপনার মতামত কি থাকবে?
আমার মতে চায়না একটা খুবই ভালো কান্ট্রি, সেফ, এবং তাদের এডুকেশন কোয়ালিটি, কস্ট সব কিছু মিলে ওয়ান অফ the perfect, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। আর আমি এটাই বলতে চাবো যে আরও অনেক এজেন্সি রয়েছে, বাট আমি এই এজেন্সি রিকমেন্ড করব।
তো আপনার যে এতদিনের জার্নি ছিল আমাদের সাথে এবং ভিসা পেয়েছেন, অনেক দীর্ঘ সময়ের ব্যাপার ছিল, তো আপনার জন্য আমাদের WWC এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ ভাই আপনাকে।